আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে ইউটিউব থেকে আমার বাচ্চার জন্য আমি বিভিন্ন জায়গায় সার্চ দিই যে আমার বাচ্চার একটু সমস্যা, তো আমি কোথায় গেলে আল্লাহ তাআলা সমাধান করে দেবে। খুঁজতে খুঁজতে আমি আইএনডিআর এ সংবাদ পাই। সংবাদ পাওয়ার পরে এখানে দেখি আসলে অনেকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করে দিচ্ছে। পরে আমি আইএনডিআর এর নাম্বারে ফোন করি। ফোন করার পরে এরপরে আমাদের একটা সময় দেন ওনারা, আমরা হেড অফিসে, আইএনডিআর এর হেড অফিসে আমরা যাই। হেড অফিসে যাওয়ার পরে যে যিনি প্রধান স্যার ছিলেন, ডক্টর ছিলেন, উনি আমাদের সবকিছু শুনেন। শোনার পরে আমাকে বলছেন যে আপনার বাচ্চার তো তেমন অসুবিধা নাই আল্লাহর রহমতে, তো যতটুকু অসুবিধা আছে ইনশাল্লাহ আশা করা যায় দ্রুত সমাধান হয়ে যাবে। এরপরে আমরা আবার ম্যাডামরে সময় করে দেখালাম, ম্যাডাম আমাদেরকে সাজেশন দিলেন। সেইভাবে এই দুই তিন মাস আল্লাহর রহমতে আমার বাচ্চাটা এখানে সপ্তাহে দুই দিন আসা যাওয়া চলছে। তা আমি যেটা পাচ্ছি আলহামদুলিল্লাহ, আগে যেমন আমার বাচ্চা খুব বেশি চঞ্চল ছিল, একটানা দুই আড়াই ঘন্টাও হাঁটা চলা করত এবং সে মানে কারোর কথা শুনতো না। তো এখন সে একটানা দুই আড়াই ঘন্টা আর এইভাবে হাঁটাচলা করে না। আর সে যেমন আগে কারোর কথা কোথাও গেলে কারোর কথা সে কান দিতই না টোটালে, এখন সেটা তাকে একটু জোরে আওয়াজ দিলে বা বললে কথাগুলি সে বোঝার চেষ্টা করে এবং শুনে। আর এখন সে একের অধিক, দুইয়ের অধিক, মাঝে মধ্যে তিনের অধিক সেন্টেন্সও ব্যবহার করছে আলহামদুলিল্লাহ। এরপরে সে ইদানিংকালে তার আরো কিছু মানে ডেভেলপ দেখা যাচ্ছে, সেটা হলো সে প্রত্যেকটা কথার শুরুতে আমি বলে সে কিছু কথা চিন্তা করে, চিন্তা করে যেমন গতকালকে বলছে আমি দুধ খাইছি, তো এই ভাষাটা যে সে ব্যবহার করছে সে চিন্তা করে বলছে যে এই চিন্তাটা আগে কখনো তার ভিতরে আসে না। এরকম আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমরা ভালো পাচ্ছি। আর যে সকল মিসরা আছেন সবাই তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমার মেয়ে তমা মিসের কাছে মানে যতক্ষণ পড়ায় সে ওই জায়গা থেকে আর ওঠে না এবং তার কন্ট্রোল ক্যাপাসিটিটাও আমার মেয়ের জন্য পারফেক্ট হয়েছে। কেননা আমার মেয়ের জন্য সে অনেক মেহনত করে, অনেক চেষ্টা করে, তার কথা না বললে নয়। তা আমি দেশবাসীর কাছে বলবো, সবার কাছে বলবো যে কম বেশি যদি বাচ্চাদের সুবিধা অসুবিধা থাকে তাহলে আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। আশা করা যায় আল্লাহ তাআলা এ ওসিলায় প্রত্যেকটা সন্তানকে আশা করা যায় ভালো করে দেবেন ইনশাআল্লাহ। আমি আসলে ধন্যবাদ জানাইতে চাই নীলা ম্যাডাম এবং ওসমান গনি স্যার। আসলে আমরা প্রথম ওসমান গনি স্যারের কাছে গেলাম, ওনার ব্যবহার অনেক সুন্দর এবং প্রত্যেকটা কথা উনি ধৈর্য সহকারে শুনেন এবং খুব ধৈর্যের সাথে উনি প্রত্যেকটা কাজ আমি দেখছি করেন এবং খুব ধৈর্যের সাথে উনি লেখেন। তো ওনার ওনার আমি ধন্যবাদ জানাই ওনাকে, কারণ হলো উনি আমাকে যেভাবে সাজেস্ট করছে আল্লাহর অশেষ রহমতে আমরা এতদূর আগাইতে পারছি। সাথে সাথে নীলা ম্যাডাম তিনিও আমাদের খোঁজ খবর সবসময় রাখেন এবং কিভাবে আমাদের বাচ্চারা ডেভেলপ হইতে পারে অল্প দিনের ভিতরে, সেভাবে উনি পরামর্শ দিয়ে থাকেন এবং নিজে এসে বাচ্চাদের খোঁজ খবর রাখেন। আমি ওনাকেও ধন্যবাদ জানাই। আর আইএনডিআরকে আমি ধন্যবাদ জানাই। আইএনডিআর অনেক দূর আগায় যাক, আমাদের দেশের প্রতিটা বাচ্চার মেধা বিকাশ যেন আল্লাহ তাআলা এই ওসিলাই করেন, আমি সেই দোয়া করে আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।